আমরা এই মুহূর্তে আছি ফেনী রশিদিয়া মাদ্রাসায়। আলহামদুলিল্লাহ, আপনারা জানেন যে এখানে প্রায় নিচতলা পুরাটাই ডুবন্ত ছিল এবং এলাকার মানুষ মাদ্রাসায় আশ্রয় নিয়েছে। মাদ্রাসার কর্তৃপক্ষ এলাকার মানুষের যথাযথ চেষ্টা করেছে তাদের খেদমত করার। তো আমরা যতটুকু শুনেছি এখানের ওস্তাদজিদের থেকে যে প্রায় নিচে বসবাস করতে হয়, শুধু নিচটা আসলে আপনাদেরকে যদি দেখাই, ওখানে কিন্তু টিন শেড আছে, আরও একটা টিন শেডে হেফজখানা আছে। তো নিচেই থাকতো প্রায় 2500 স্টুডেন্ট। এই 2500 স্টুডেন্ট তারা বাড়িতে ছিল। বাড়িতে থাকা অবস্থায় তাদের যে বেডিং, তাদের ট্রাঙ্ক, তারপরে তাদের কিতাবাদি, এগুলো সবই নষ্ট হয়ে যায়। তা আমাদের পক্ষ থেকে আলহামদুলিল্লাহ আমরা আজকে ওনাদেরকে 100 ট্রাঙ্ক, বেডিং সিট, তাবলিগের বেডিং, তোষক এবং কোরআন শরীফ আমরা হস্তান্তর করেছি, যে যেন এতিম যারা কিনতে পারছে না দেখে দেখে দেয়। তবে ওস্তাদজিরা বলেন এই 2500-এর মধ্যে কম থেকে 700 থেকে 800 হবে যারা একদম হতদরিদ্র, যাদের কেনার কোনো সামর্থ্য নেই। আপনারা জানেন যে আমাদের এই বড় বড় মাদ্রাসা বা ইদারাগুলোতে আপনার এতিম দরিদ্ররাই কিন্তু মূলত আশ্রয় পায়। বাংলাদেশের একটা প্রতিষ্ঠানই আছে, একটা শিক্ষা প্রতিষ্ঠানই যেখানে অবহেলিত বা এতিম বা অনাথ তারা বুক ফুলিয়ে থাকতে পারে এবং শিক্ষার আলো পেয়ে থাকে। তো যাই হোক, আমি উদারত আহ্বান করব, আমরা তো প্রত্যেকেই নানানমুখী চেষ্টা করছি, সেই চেষ্টার মাঝে না হয় আমরা আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোর পুনরায় চালু হওয়া এবং শিক্ষার্থীদের পাশে এই এতিম অনাথ ছোট ছোট শিক্ষার্থীদের জন্য যেন আমরা একটু ভাবতে পারি। PISOB প্রাথমিক পর্যায়ে 1000 স্টুডেন্টের, শিক্ষার্থীদের তাদের যে শিক্ষা উপকরণ বা তাদের থাকার মতো যে আসবাবপত্র বিতরণের উদ্যোগ নিয়েছে। আশা করি আপনারা আমাদের সহযোগী হবেন। সে 1100 আমরা হ্যান্ডওভার করেছি আজকে। আমরা এটা বিতরণের ছবি ভিডিও করবো ইনশাল্লাহ। আর আরও বাকি 900 আমাদের টার্গেটের মধ্যে। আমরা দোয়া চাই আল্লাহ রব্বুল আলামিন যেন ব্যবস্থা করে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।